আবার আপু যারা আছেন, যারা লেটেস্ট রুচিসম্মত কিছু পরেন, তারা কিন্তু এই আবায়াটার সাথে কম বেশি সুপরিচিত। আর এগুলো কিন্তু অরিজিনাল দুবাইয়ের। আজকের এই ভিডিওতে কিন্তু থাকবে এরকম অসংখ্য লেটেস্ট দুবাইয়ের বোরখা। তো অরিজিনাল দুবাই আবায়াতে আপনাদেরকে স্বাগত। আমি আহমেদ জিসান। আজকে কিন্তু আপনাদেরকে অসংখ্য লেটেস্ট ডিজাইনের আবায়া প্লাস ডাবল পাটের বোরখা দেখাবো। হাতে ধরে আছে যে বোরখাটা, মানে ফারাসা কাট আবায়াটা, এটা কিন্তু মারাত্মক সুন্দর। ফ্যাব্রিক্স এবং স্টিচিং অল ওভার কিন্তু দুবাইয়ের। আর এগুলো কিন্তু নেওয়ার জন্য আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। এটা যে কতটা সুন্দর আপনি হাতে নিলে কিন্তু বুঝতে পারবেন। ফ্রন্ট থেকে কিন্তু পুরাটা একদম ফাড়া, মানে বাটন সিস্টেম। চাইলে এটা আপনারা লক করে পড়তে পারবেন। আর এটার বৈশিষ্ট্য হলো এটার কোনো বডি নাই, পুরাটা কিন্তু যাদের হেলথ আছে তারাও কিন্তু পড়তে পারবেন, যারা স্লিম আছে তারাও কিন্তু এটা খুব সুন্দর করে পড়তে পারবেন। এটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের। এটা যে কোনো অনুষ্ঠান অকেশনে পরবেন, খুবই সুন্দর এবং আনকমন। এই যে হাতার স্লিপের কাজটা দেখেন, খুবই সুন্দর। এটা আমি একটু ট্রায়াল করে আপনাকে দেখাবো, যদিও এটা আমার কাজ না, তারপর একটু পরে জাস্ট আপনাদেরকে দেখাবো যে কতটা সুন্দর লাগে এবং ইউনিক লাগে। যে কোনো অনুষ্ঠান অকেশনে পরে যাবেন, এটা কিন্তু অনেক সুন্দর। আমি জাস্ট একটু হালকা ভাবে আপনাদেরকে এরকম করে যদি একটু দেখাই যে দেখেন কতটা সুন্দর। প্রথমে আসি হাতার কাজটা দেখেন, তারপর যদি পুরো বোরখাটা পুরো আবায়াটা এরকম করে আপনাদেরকে পরে দেখাই, এটা যে কোনো অনুষ্ঠান অকেশনে আপনারা পরে যাবেন, মারাত্মক সুন্দর মাশাআল্লাহ। দেখেন, আর এগুলো নেওয়ার জন্য কিন্তু আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। পরার পরে এটার আউটলুকটা কিন্তু খুবই সুন্দর লাগে। এটা কিন্তু ছোট সাইজের, এই যে দেখতে পাচ্ছেন কতটা ইউনিক এবং আনকমন। যে কোনো অনুষ্ঠান অকেশনে পরে যাবেন। এটার মধ্যে কিন্তু ব্ল্যাকও আছে, ব্ল্যাকটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন কালোর মধ্যে কালো কিন্তু কারচুপির কাজ করা। স্ক্রিনে একটা নাম্বার আছে, এগুলো কিন্তু এটা কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো, এই নাম্বারে কিন্তু ফোন কল দিয়ে মেসেজ দিয়ে এগুলো আপনারা অর্ডার করতে পারবেন। অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। আর আমি প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, তার আগে শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম হলো ঢাকা চাঁদনী চক মার্কেট, তিনতলায়, দোকান নাম্বার ছাপ্পান্ন। এখানে আসলে আপনারা এই আবায়াগুলো নিতে পারবেন। আর যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে কিন্তু এগুলো আপনারা অর্ডার করতে পারবেন। কারচুপির কাজটা কিন্তু ভিতর থেকে লক করা। আর এটার ফ্যাব্রিকটা নিদা ফ্যাব্রিক, অরিজিনাল দুবাইয়ের নিদা ফ্যাব্রিক। এই যে আমি পরে আছি, মানে একদম খুবই কমফোর্টেবল, অনেক আরামদায়ক এই ফ্যাব্রিকটা। আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাবো একদম লেটেস্ট আরো একটা ডিজাইন কিন্তু আপনাদের জন্য আমরা স্টক করেছি। এই ডিজাইনটা এখন আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর ডাবল পার্টের একটা বোরখা কিন্তু নিয়ে আসি আপনাদের জন্য। এই যে এই বোরখাটা দেখেন। আচ্ছা, তার আগে ফারাসা কাটের আবায়াটার প্রাইস রেঞ্জটা বলা হলো না, এটা কিন্তু দিচ্ছি অফার প্রাইসে মাত্র চার হাজার দুইশো টাকা। কারণ আবায়ের মধ্যে কিন্তু অনেক কাপড় লাগে, আর এবং অরিজিনাল দুবাইয়ের এটা।
নেক্সট যে বোরখাটা হাতে ধরে আছি এটা কিন্তু ডাবল পার্টের, ভিতরে একটা ইনার আছে দেখতে পাচ্ছেন, উপরে কিন্তু শিফনের একটা কোটি, আর এটাও কিন্তু কাপড় সেলাই অল ওভার দুবাই থেকে ইম্পোর্ট করা। এটা কিন্তু দিচ্ছি অনলি তিন হাজার আটশো টাকায়। ফ্যাব্রিকটা নিদা ফ্যাব্রিক মানেই কিন্তু আরাম, খুবই সুন্দর এবং আরামদায়ক এই ফ্যাব্রিকটা। আর এগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা পারচেজ করতে পারবেন, অগ্রিম আপনাদের কোনো টাকা পেমেন্ট করতে হবে না। এটার প্রত্যেকটা কালার নিয়ে আসি একদম সুন্দর সুন্দর কালার। যারা মার্জিত এবং স্ট্যান্ডার্ড কিছু পড়তে চান তারা কিন্তু কোনো রকম এই বোরখাগুলো মিস করবেন না। একদম মোলায়েম এবং সফট কাপড়ের মধ্যে। এই যে এটা একটা কালার আছে, যার যে কালারটা লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই যে ব্ল্যাক লাভার আপু যারা আছেন, ব্ল্যাক কালারটা কিন্তু কোনো রকম মিস করা যাবে না, এক্ষুনি কিন্তু অর্ডার করে ফেলেন, এক্ষুনি অর্ডার করে ফেলেন। ভিতরে কিন্তু নিদা ফ্যাব্রিক ডাবল পার্ট, আর এটা কিন্তু অ্যাটাচড করা। যারা কিন্তু আপনারা বডি শেপ করে পড়তে চাইবেন তারা বেল্টটা ইউজ করতে পারবেন। সাথে কিন্তু আছে একটা ওড়না। নেক্সট যে কালারটা দেখাবো এই কালারটা কিন্তু আরো সুন্দর। এটার প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এই যে এই কালারটা কিন্তু যে কোনো অনুষ্ঠান অকেশনে পরে যাবেন, হাজারটা বোরখার মধ্যে কিন্তু আলাদা। আটত্রিশশো টাকায় কিন্তু নিতে পারবেন এই বোরখাগুলো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটা একটা লাইক করতে হবে। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।